গ্যাসের সমস্যা, একটা ফাইল তৈরি খাবেন, একটা ট্যাবলেট শরীরে হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে।
যদি পারে আমার পকেটের কাছে আমার একশো টাকা দিবেন।
এ হাট থেকে আজকে আপনাদেরকে ছোট ছোট পালন উপযোগী ষাঁড় বাছুর ও বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করব।
যিনি মনে করেন আপনার দেখা যায় মনে বিশ গোটা বাঁধবেন, স্ত্রী হঠাৎ ধ্যান জমি পরে ফুলি পরে ওই ইচ্ছেটা
এ পাশে একটা ছোট্ট দেশাল জাতের ষাঁড় বাছুর আছে।
আঠারো মিনিট টাইম পাবো। যদি কোনো কোনো ভাই যান, যদি কেউ
এটার দাম চাইতেছেন কেমন?
দাম আটষট্টি,
নিতে চান আমার একটা ভাই, একটা লোক আমার একশো টাকা দিতে পারে।
আটষট্টি, আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার।
আপনি কোনো ভাই দিবেন?
আজকে দাম হইলো কত?
কোনো বন্ধু আছে রোগ নাই,
পাঁচচল্লিশ, পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত।
রুগী নাই, সুস্থ সবাই খাইবেন।
পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে এই সুন্দর ষাঁড় বাছুরটার।
আমি ফাইলটা তৈরি করছি। যিনি মনে করেন আপনার বাড়িতে বাচ্চা বলা ব্যথা, স্বামী স্ত্রী
বিক্রি আশা কত করতেছেন?
আল্লাহ জানে কত বেশি
খাইবেন, দুজন মিলে খাইবেন,
বাজারের যাচাই করে বিক্রি করবেন নাকি?
বাছাই করে।
গিরা ব্যথা, কোমর ব্যথা, শরীর ব্যথা, সবাই আমাদের কাছে আসেন।
বাজার যাচাই করে বিক্রির আশা করতেছে। এই পাশেও একটা ষাঁড় বাছুর আছে,
একটা লোক, একটা বন্ধু আমার একশো টাকা দিতে পারে। আপনি কোনো ভাই নেবেন?
দেশাল বাছুর এটা।
কোনো বন্ধু আছেন যিনি মনে করেন শরীরে খালি ঠান্ডা চুলকায়, খালি গোড়া উঠে গেছে গা, আমার রক্তটা পরিষ্কার হয় নাই রাখবি শরীরে, যদি অ্যালার্জির জন্য একটা বোতল খাইতে পারে, আপনার অ্যালার্জির জন্য ভালো কাজ করবে।
এটার দাম চাইতেছেন কেমন? পঞ্চান্ন দাম চাচ্ছে। আপনি বিয়াল্লিশ বলছেন, এমনকি বিক্রি হয়েছে?
একটা গামা সূর্য শরীরে দেখা দিবে না। যদি কেউ নিতে চান, শেষ ভালো যান, সব ভালো যান।
আচ্ছা, এটা এখনো বিক্রি হয় নাই।
এটা ফাইল আমি তৈরি করছি।
এই পাশেও সুন্দর একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আছে।
বাড়িতে বুড়া বাবা আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, নামাজ পড়তে পারে না, কাম কাজ করতে পারে না, আপনার গিরা ব্যথা, কোমর ব্যথা, শরীর ব্যথা,
ভাই, এটার দাম চাইতেছেন কেমন?
ভাই দাম চাইতেছে সত্তর,
কলকাতার ভিতরে ব্যথা, দাঁতের চাপায় কামড়ায় বিষ ব্যথা করি।
সত্তর হাজার। এই সুন্দর ষাঁড় বাছুরটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
আমি একটা কস্তুরি করি তো একটা ফাইল
আজকে দাম হইলো কত ভাই?
ভাই আটান্ন, উনষাট, ষাট, উনষাট, ষাট কয় না আর কি।
আমি তৈরি করছি। একটা লোক, একটা বন্ধু আমার
ষাট,
ষাট ষাট হলে ষাটে
একশো টাকা দেয়।
ষাট বলে না।
দেবো।
এখানে গেরাইতে হবে আর গ্যাসাইতে হবে,
আচ্ছা, ষাট হলে ছাড়বেন। উনষাট পর্যন্ত দাম উঠছে।
উনষাট হলে বলতেছ
কথাটা বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা,
দিবে দিচ্ছে সময় মতন।
ওখানে দুইজন কাস্টমার আছে।
আছেন কোনো ভাই নেবেন?
উনষাট পর্যন্ত দাম উঠছে।
কোনো বন্ধু আছেন?
ষাট হলে ভাই বিক্রি করার আশা করতেছে এগুলো।
গ্যাসের সমস্যা দুর্বলতার জন্য, গলা জলে জমে পায়খানা বলে ক্লিয়ার হয় না, নাই, ভাত বলে খাইতে পারেন না, হাত পা জ্বালা পোড়া করে, কমার মাথা ঘোরায়, কোনো শরীরে তো আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, হাড়ের সমস্যা, এই
এ পাশেও দুইটা দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এই জোড়া দাম চান কেমন?
চাইতেছে তো এক লাখ দশ,
ভিতরটা আছে বাবু ওর জন্য স্থান, হাড়ের জন্য শক্তি, হাড়ের জন্য ভালো কাজ করবে, গ্যাসের জন্য যদি কোনো বন্ধু নিতে চান, আর একটা লোক, একটা বন্ধু
ভাই, এই জোড়ার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আজকে দাম হইলো কেমন ভাই? আজকে দাম হয়েছে কত?
কইছে পঁচানব্বই পর্যন্ত।
আমার কাছ থেকে নিতে পারে।
পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে।
আমি কস্তুরি গড়িত একটা ফাইল আমি তৈরি করছি।
বিক্রি আশা কত করতেছেন ভাই?
আসল কোনো ভাই নেবেন?
আশা তো করছি একশো মতো,
কোনো বন্ধু আছে? আমি বন্ধ করে দিলাম। সবাই এসে চাইবে এটা ফাইল আমি বানিয়ে দিব, এইভাবে নিতে হবে, দাম কিন্তু দুশো
এক লাখ হলে ভাই বিক্রির আশা করতেছে। এটার দাম চাইতেছেন কত ভাই?
চাইছি বাহাত্তর,
টাকা নিব।
বাহাত্তর।
যদি এখন কেউ নিতে চান, আমি ফাইলটা তৈরি করছি।
এটা আজকে দাম হয়েছে কত?
একটা লোক, একটা বন্ধু আমার একশো টাকা
দাম করে ষাট।
ষাট।
দিতে পারে। আসল কোনো ভাই নেবেন?
এটা বিক্রির আশা কত করতেছেন?
কোনো বন্ধ আছে? নাই নাই, বন্ধ করে দেন।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রির আশা করতেছে ভাই এটা। এই পাশে আরো কিছু পালন উপযোগী দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। কাস্টমার এটার দাম পঁচাত্তর বলতেছে, কাস্টমার পঞ্চাশ বলতেছে, গরুওয়ালা পঁচাত্তর।
লালটার দাম চাইতেছেন কত ভাই?
কোনটার আটচল্লিশ।
আটচল্লিশ। দাম হইলো কত আজকে?
দাম কইছে ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত দাম হয়েছে এই লালটার। বিক্রি আশা কত করতেছেন?
হ্যাঁ, বিক্রির আশা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ বিক্রির আশা করতেছে ভাই। সাদাটার দাম চান কত?
সাত আটার দাম যাচ্ছে পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। এটা বিক্রি আশা কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রির আশা। এ পাশে সুন্দর একটা দেশাল জাতের লাল ষাঁড় বাছুর আছে,
বললাম তো আপনি তো দাম কর না।
দাম দর হচ্ছে এটা,
না রে বাবা, হবে না।
দেখি শেষ পর্যন্ত এটা বিক্রি হয় কিনা।
মিলে এটা দুই এখন
বাবা টাকাটা ধরো। কত পয়সা? কত পয়সা?
বান্ডিল ভাঙি কইছে।
কত পয়সা? কত পয়সা?
না, বান্ডিল ভাঙি
দিতেছে না এগুলা। ভাই এই জোড়ার দাম চাইতেছেন কেমন?
কাম একশো চল্লিশ।
একশো চল্লিশ। দাম হলো কত আজকে?
কাম হলো ভাই একশো বিশ পঁচিশ
একশো বিশ পঁচিশ। বিক্রি আশা কত করতেছেন?
তিরিশ।
তিরিশ। তিরিশ হলে ভাই এই জোড়া বিক্রির আশা করতেছে।
দেশি গরু
এটা কি বিক্রি হইলো না?
না,
কত চাইতেছেন এই লালটা?
এটা সত্তর,
সত্তর। দাম কত বললো?
ওই বাউন্ন চুয়ান্ন, কেউ দুই রকম ষাট।
আচ্ছা, দুই কম ষাট। বিক্রির আশা কত করতেছেন?
হ্যাঁ, হয়তো মনে করেন যে সত্তর, হয়তো এক দুই হাজার কম,
কত বিক্রির আশা করতেছেন? সত্তরের থেকে এক দুই হাজার কম। এটার দাম চান কত?
এই একই দাম, দুটাই তো দেশি।
একই দাম। এক। আচ্ছা, দোনোটা একই দাম চাইতেছে। এই পাশেও সুন্দর দুইটা দেশাল পালন উপযোগী ষাঁড় বাছুর আছে,
আসেন কাস্টমার আসেন, সস্তা, একদম সস্তা,
একদম সস্তা ভাই। কালোটার দাম চান কেমন?
একদম পঁচাশি
পঁচাশি। এটা বিক্রি আসে কেমন?
সত্তর,
সত্তর ভাইয়ের বিক্রির আশা কালোটা। আর এটা?
এটা ষাট।
এটা বিক্রির আশা ষাট। বিক্রির আশা এটা ষাট হাজার টাকা।
এই পাশেও সুন্দর একটা ষাঁড় বাছুর আছে, নাভি কম্বল খুবই ভালো। এটা মুরব্বী, এটার দাম চান কেমন?
দাম চাই বাউন্ন।
বাউান্ন হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর বাছুরটার।
বাউন্ন দেন।
কাস্টমার চল্লিশ ভাঙ্গা বলতেছে। বিক্রির আশা কত করতেছেন?
চুয়াল্লিশ হলে ছেড়ে দেবেন।
চুয়াল্লিশ। চুয়াল্লিশ হলে বিক্রির আশা করতেছে এটা। এপাশেও আরো একটা সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর আছে। ভাই, এটার দাম চাইতেছেন কেমন?
এটা নব্বই।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর ষাঁড় বাছুরটা। আজকে দাম হলো কত ভাই?
দাম বলে পঁচাত্তর।
পঁচাত্তর। বিক্রির আশা কেমন করতেছেন?
আশি।
আশি। আশি হলে ভাই বিক্রির আশা করতেছে এই ষাঁড় বাছুরটা। এ পাশে আরো কিছু পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চান কেমন?
ভাই দাম চাইতেছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আজকে আজকে দাম হইলো কত?
আজকে ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে,
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। বিয়াল্লিশ তেতাল্লিশ এখন পর্যন্ত দাম হয়েছে।
তাও বেচলে লস হয়,
লস হয় কেনা কি আরো বেশি?
কেনা বেশি, বাজার নাই।
বিক্রি আশা কেমন করতেছেন এখন?
বিক্রি আছে এখন মনে করেন যে চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দিব আর কি, আর তো আশা করে লাভ নাই, যেটা নসিব আছে সেইটাই হবে।
কোনোটায় লাভ হবে, কোনোটায় লস হবে, এটাই। চল্লিশ বিয়াল্লিশ হলে বা এটা বিক্রির আশা করতেছে। এপাশেও কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলা দাম দর জানার চেষ্টা করব। ভাই, এই জোড়ার দাম চাও কিরকম?
এই জোড়া একশো বিশ।
একশো বিশ দাম চাচ্ছে জোড়া। এগুলো বিক্রির আশা কত ভাই? দশ। দশ। দশ হলে বিক্রির আশা এগুলো। এই পাশেও একটা সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর আছে, এটারও দামটা জানার চেষ্টা করব।
কি করবে ভাই?
ভাই, দাম চান কত?
কাস্টমারই নাই। দাম চাইছিলাম পঁচাশি, পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে ভাই।
পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে।
পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে, এখন ষাট হলো বেশ কাস্টমার পাইতেছে না ভাই।
কাস্টমার পান না, ষাট হলেও বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, ষাট হইলেও এখন ভাই বিক্রি করতে চাইতেছে।
এপাশে একেবারে ছোট্ট একটা দেশাল জাতের ষাঁড় বাছুর আছে। মুরব্বী, এটার দাম চান কেমন?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আজকে দাম হইল কত?
পঁচিশ, ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ দাম বলে। বিক্রির আশা কত করতেছেন?
আঠাশ তিরিশ।
আটাইশ তিরিশ। আটাইশ তিরিশ হলে বিক্রির আশা করতেছে এই ছোট্ট ষাঁড় বাছুরটা। দর্শক, হযরতপুর হাট থেকে ছোট ছোট পালন উপযোগী ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।